হেমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আহমদিয়া হোটেল, আমিরিয়া হোটেল, এত বিরাট কাজের ভিতরে এই ছোট ছোট মন্তব্য করা ওনার জন্য সমীচীন নয়। উনি যেন উদার মনোভাব, উদার হস্তে যেভাবে দান করেছেন, মনোভাবটাও জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রতি যেন উদার হয়ে যান, সেটা আমার অনুরোধ এবং আমরা সেটা কামনা করছি। আসামের কোন জেলা থেকে কোন জেলাতে মানুষ যাবে, লোয়ার আসাম থেকে, নিম্ন আসাম থেকে আপার আসামে মানুষ যাবে, এক জেলা থেকে আরেক জেলায় যাবে, আপার আসাম থেকে বরাকে মানুষ আসবে, আসামের মানুষ, বরাক ভ্যালির মানুষ গুয়াহাটিতে যাবে, আপার আসামে যাবে, সেটা কোনো বাধা নাই। আমি শুনেছি বিধানসভার বক্তব্য, সেটা বলাও সমীচীন নয়। একই দেশের মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সকল মিলেমিশে আমরা আসামে, সার্বভৌম ভারতবর্ষে আমরা বসবাস করব। আর উনি বলেছেন মিয়া, মিয়া বলে কোনো জাতি নাই। আসামি হিন্দু, আসামি মুসলমান, বাঙালি হিন্দু, বাঙালি মুসলমান।